আমরা এই মুহূর্তে আছি মিনি সাজেকে। আমার পিছনে যে দৃশ্য দেখছেন, সবুজ পাহাড়, প্রকৃতি সবকিছু মিলে এটাকে মিনি সাজেক বলা হয়। আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমরা এই মুহূর্তে আছি আলু টিলার আগে, রিসাং ঝর্ণার পরে। এটাকে হৃদয় মেম্বার পাড়া বলা হয়। এখানে একটা সুন্দর টি স্টোর আছে, খুব সুন্দর পরিবেশে বসে চা খাওয়া যায়। আমি আর মিজান, আমরা যেহেতু আজকে খাগড়াছড়ি আসছি, তো আমরা এখানে খাগড়াছড়ি যেতেই যে হৃদয় মেম্বার পাড়া বা মিনি সাজেক বলা হয়, এখানে একটা ভবঘুরে রেস্টুরেন্ট আছে। আমরা দুপুরে কিন্তু এখানে লাঞ্চ করি। এরপর আমরা যাব রিসাং ঝর্ণাতে। তবে পরিবেশটা খুব ভালো, দারুণ। আমি আপনাদেরকে এই জন্য ভাবলাম শেয়ার করি। আপনারা যদি খাগড়াছড়ি যান, পথে পড়বে এই সুন্দর দৃশ্যটি মিনি সাজেকের, যে স্পট অনেকে মিনি সাজেক বলে থাকেন। এখানে চা খাবেন আর পাশাপাশি একটু ছবি টবি তুলবেন, ভিডিও করবেন। পিছনে ব্যাকগ্রাউন্ড দৃশ্যটা অনেক সুন্দর আসবে। দারুণ জায়গাটা, খারাপ না। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। ভাবলাম মিনি সাজেকটা আপনাদেরকে একটু দেখাই, যেহেতু এখানে অনেকে মিনি সাজেক বলে থাকেন এখানে এই জায়গাটাকে। আমরা এরপরে যাব খাগড়াছড়ির সবচেয়ে বর্তমানে ভাইরাল কচুক্ষেত, যেটা সোশ্যাল মিডিয়া পাশাপাশি বিভিন্ন টিভি চ্যানেলে আমরা দেখেছি, সেই কচুক্ষেত আমরা দেখব।